Hello everyone, welcome back to my channel Priyar লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে তোমরা ভালো আছো, আমি কিন্তু বেশ ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন বছর নতুন করে শুরু করতে চাইছি, তার জন্য আজকের ভিডিও। এটা হচ্ছে সেকেন্ড জানুয়ারির ভিডিও দুই হাজার ছাব্বিশ, তো পড়েই গেছে। সকলকে হ্যাপি নিউ ইয়ার, আর সকলের নতুন বছর অনেক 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 ভালো কাটুক। গত বছরে আমরা কে কী করেছি, কে খারাপ ছিলাম, কে ভালো ছিলাম, সেটা ভেবে আর লাভ নেই। তো গত বছর চলে গেছে, আমরা নতুন বছরে পা দিয়েছি। তো এই বছরটা আমাদের সকলের ভালো কাটুক, সেটাই কামনা করব ভগবানের কাছে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার তো সকাল হয় অনেক দেরিতে, তোমরা অনেকেই জানো যারা আমার আগের ভিডিওগুলো দেখতে বা ফলো করতে, তারা তো জানোই আমি ঘুম থেকে দেরি করেই উঠি। এখন বিয়ে হয়েছে বলে যে তাড়াতাড়ি উঠবো তা নয়, আমি এখনও দেরি করেই উঠি। তো এটা নিয়ে কেউ হাসাহাসি করো না, কারণ আমার বরাবরই ঘুমটা একটু বেশি, তাই যেহেতু অনেক রাতে ঘুমাই, ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা একটার আগে আমি কখনোই বিছানায় যাই না, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমি বিছানায় যাই। তো দেখো ঘুম থেকে উঠে সব আগে খুলে দিলাম, দরজা জানালা এগুলো খুলে দিলাম, তারপরে মেন গেট খুললাম, খুলে টুলে তারপরে এই দেখো বাড়ির যে বেরোনোর গেটটা সেটা এখনও খোলা হয়নি, কারণ এটা অনেকটা দেরিতেই খুলি, কারণ এখনও দরকার হয়নি সেটার, তার জন্য। তো চলো প্রথমেই এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু গতকালকের ধোয়া জামা কাপড়, এগুলো একটু একটু ভেজা রয়েছে, তাই জন্য যেহেতু ভালো রোদ উঠেছে তাই রোদে দিয়ে দিলাম। আর এখন এগুলো রোদে থাকবে, অনেকটা শুকিয়ে যাবে, তারপর তুলে নেব। এরপর দেখো যেহেতু ঘুম থেকে উঠেই আমি মানে খাওয়া দাওয়া করি না, তো সেই জন্য খাওয়া দাওয়ার কোনো কিছুই অ্যারেঞ্জ করছি না, কারণ একবারে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরেই আমি খাওয়া দাওয়া করব। এবারে দেখো পর্দাগুলো, যে আমাদের বারান্দার পর্দাগুলো, সেগুলো সরিয়ে দিচ্ছি, কারণ এই পর্দাগুলো সরালে না অনেকটা রোদ্রু আসে বারান্দায়, আর আমার দাঁড়িয়ে থাকতেও বেশ ভালো লাগে রোদে। যেহেতু শীতের সকাল, বেশ ভালোই লাগবে দাঁড়িয়ে থাকতে রোদের মধ্যে। আর এমনিতে গরমের দিনে কিন্তু আমাদের এখানে এত রোদ পড়ে আর এত গরম আমাদের ঘরগুলো হয়, কি বলবো তোমাদের বলে বোঝানোর মতো না। আর মানে এই বছরটা আমি সব কিছুই নতুন নতুন উপলব্ধি করছি, কারণ বিয়ের পরে প্রথম গরম পেয়েছি। আমার বিয়ে যেহেতু মার্চ মাসে হয়েছে, তাই বিয়ের পর প্রথম গরম পেয়েছি, এখন আবার বিয়ের পর প্রথম শীত পাচ্ছি। তো শীতেও বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। কিন্তু যখন প্রচণ্ড শীত পড়ে, যেহেতু কিছুদিন আগে প্রচুর শীত পড়েছিল, মোটামুটি ওই ধরো চব্বিশে ডিসেম্বর থেকে বেশ ভালো ঠান্ডা ছিল, তো এখন তিন তিন চার দিন থেকে রোদ্রুটা উঠছে, তো বেশ ভালোই লাগে। আর দেখো আমি এরপরে বিছানাও তুলে নিলাম, দেখলেই তো বিছানায় কিভাবে আমি রাতে শুই আর কীভাবে গুছিয়ে নিলাম সবটাই দেখলে। আর রাতে কিন্তু আমি মানে ধারেই শুই, মা ওই পাশে শোয়, আমি এই পাশে শুই। আর মা যেহেতু গতকালকে আমার সাথে ছিল না, মা ওর বাড়িতেই ঘুমিয়েছে, তার জন্য আমি একাই শুয়েছিলাম। আর যেই ধারে আমি শুয়েছিলাম সেই ধারেই মানে সব সময় শুই আর কি। তো চলো এবার দুপুরের খাওয়া দাওয়ার মেনু ছিল মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে আর পেঁয়াজকুলি, শীতের পেঁয়াজকলি দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি আর মাছের ঝোল, বড় মাছ মানে কাতল মাছ, কাটা মাছ। তো এরপর আমি গতকালকে ফার্স্ট জানুয়ারি ছিল বলে একটা কেক নিয়ে এসেছিলাম, পেস্ট্রি, তো সেটাই এখন বসে বসে খাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার পেস্ট্রি খেতে ভীষণ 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 ভালো লাগে, আমি প্রায়ই খাই। চব্বিশে ডিসেম্বর আমি খেয়েছিলাম লাস্ট, তারপর আবার ফার্স্ট জানুয়ারিতে খেলাম। আর মাঝখানে পঁচিশে ডিসেম্বর কেক খেতে হয়, সেদিনই আমি কেক খাইনি, কারণ বেরোনোও হয়নি সেদিন। বেরোনো বলতে আগের দিন বেরিয়েছিলাম, মানে চব্বিশে ডিসেম্বর মার ডাক্তার দেখাতে বেরিয়েছিলাম, তো পঁচিশে ডিসেম্বর আর বাড়ির থেকে বেরোনো হয়নি। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, সকলে আমাকে সাপোর্ট করো। আমি অনেক আগে ভিডিও বানাতাম, মাঝখানে একদমই সব টোটালি সব কিছু বন্ধ ছিল। এটা আমার মন মর্জি, অনেক সময় ইচ্ছা হয় অনেক সময় ইচ্ছা হয় না, সে কারণে আগের ভিডিও অনেক পেন্ডিং পড়ে আছে। কেউ যদি দেখতে চাও আমাকে কমেন্ট করো, অবশ্যই ভিডিওগুলো আমি ছাড়বো। আজকের মতো টাটা।